ভাই, হুজুর কখন ডাকবেন?
সে তো হুজুর না, সে তো সাধক। বসেন।
বাবা এখন আসি।
হুম, যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মহিলা আসেন।
আসসালামু আলাইকুম বাবা। বাবা, আমি আমার সমস্যার কথাটা কি বলবো?
বাচ্চা হচ্ছে না?
সে
হবে হবে, কুফরি করলে বাচ্চা হবে।
কুফরি?
স্বামীর সঙ্গে ভাব ভালোবাসা হয়,
সে
এই ভাব ভালোবাসার সময় ওই ঘটনা অন্য কাউরে দেখতে দিতে হবে, তাইলেই শয়তান কথা শুনবে।
সি সি, এইগুলা কি কন? এটা কেমনে সম্ভব?
স্বামীর সঙ্গে ভাব ভালোবাসা আমরা গোপনে করে থাকি। যখন কাউরে সাক্ষী রেখে এই ঘটনা ঘটানো হয় তখন তাকে বলে কুফরি। তখন শয়তান তার কাছে আসে। যদি শয়তানের তারে পছন্দ হয় তাহলে বাচ্চা দিবে। তুমি এখন যাও।
কিন্তু বাবা।
আপনি এখন আসেন, বাবা আর কথা বলবে না।
জি আচ্ছা। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম।
পরের মহিলা আসেন।
এই ভাব ভালোবাসার সময় ওই ঘটনা অন্য কাউরে দেখতে দিতে হবে। যদি শয়তানের তারে পছন্দ হয় তাহলে বাচ্চা দিবে।
শোন, তুই একটা নতুন শাড়ি চাইছিলি না? আমি তোরে কিনা দিব, কিন্তু আমার একটা কাম করা লাগবো।
কি কাম?
রাইতে আমি আর তোর ভাই যখন ঘুমাই, তুই ফাঁক দিয়ে দেখবি।
কি দেখুম?
দেখবি আমরা দুজন কি করি, পুরাটা দেখবি।
কি কইতাছ এইসব?
থাক না, যেই গরম পড়ছে।
এই, কি হলো? আসো, আসো না।
হুম কে?
দাঁড়াও, লাইট অফ করি।
হুম কে? কাল রাইতে কি দেখলি?
কি দেখমু, সবই তো অন্ধকার।
আচ্ছা, আজকে তাহলে লাইট জ্বালায় রাখবো।
এই, কই যাও তুমি?
দেখি সব গুছাইছে কিনা। বস, আসতেছি। থাক। কি দেরি হচ্ছে না?
হইছে তোমার গোছানো?
আজকাল লাইট জ্বালাই হইব, সব আদর ভালোবাসা। কে
তাই লাইট জ্বালাই?
কথা কয় না তো।
অবশ্যই লাইট জ্বালাই বেশি পছন্দ।
কি হয়েছে? কি হয়েছে তোমার?
কিছু না, কিছু না, ডরাইছি।
আমি আছি, কিছু হয়নি তোমার। আরে কিছু হয়নি তোমার, সব ঠিক আছে, কিছু হয়নি তোমার।
কবে আইবা তুমি? হ্যাঁ, আমার তো আর দেরি হয় না, আমার আর দেরি সহ্য হয় না, আমার বাচ্চাটা।
কি হয়েছে?
তুই এক গ্লাস পানি দে।
দাঁড়াও।
কে আপনি?
তোরে বাচ্চা দিছে কেডা?
আপনি এনে কেমন এলেন?
আমি তো সব জায়গায় যাইতে পারি।
আপনি কি স্যার? আপনি আমার মাফ করে দেন, আপনি এখান থেকে চলে যান।
আমি এই বাচ্চা নিয়ে যাব।
না, এটা আমার বাচ্চা।
এই বাচ্চা আমি তোরে দিছি, এই বাচ্চা আমি নিয়ে যাব।
না, এটা আমার স্বামী আমারে দিছে, এটা আমার বাচ্চা।
তোর স্বামীর ক্ষমতা নাই, আমি তোরে দিছি বাচ্চা।
না, এটা আমাগো বাচ্চা।
না না, এটা আমার বাচ্চা, এটা আমার বাচ্চা।
না, এটা আমার বাচ্চা, আমার বাচ্চা আমি কাউকে দেব না, এটা আমার বাচ্চা। আল্লাহ, আল্লাহ, এটা আমার বাচ্চা নিতে যায়।
কি হয়েছে তোমার?
আমার বাচ্চা, এটা আমার বাচ্চা, আমার বাচ্চা নিতে যায়, আমার বাচ্চা নিতে যায়।
কে নিতে চায়? তুমি দুঃস্বপ্ন দেখছো? কিছু না শোনা, দুঃস্বপ্ন দেখছো তুমি। হ্যাঁ হ্যাঁ,
আমার বাচ্চা আমি দেব না, আমার বাচ্চা আমি দেব না, আমার বাচ্চা আমি দেব না।
দিব না দিব না। এই পাগলি, তুমি দুঃস্বপ্ন দেখছো। কিছু না কিছু না শোনা, চুপ করো। আরে কিছু হয় নাই তো, এই যে আমি আছি।
আমার সোনা,
চুপ করো, চুপ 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 চুপ। এই যে আমি আছি, আমি আছি।
আমার বাড়ি, আমার বাড়ি।